তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বাংলাদেশ ইন্ডিয়ার শেষ সীমান্তে, I mean হচ্ছে যে বর্ডার এলাকায়। তো আমরা গরু কেনার জন্য বের হয়েছি সীমান্ত এলাকাতে। তো আমরা দেখেন এখানে আবাল দেখতে পাচ্ছি। তো আজকে আমরা গরু কেনার নিয়েতে বের হয়েছি। তো দেখা যাক আমরা গ্রামের মধ্যে গরু কিনতে পারি কি পারি না। আর তো আপনাদেরকে আজকে জানাবো আর কেমন দামে গরু কিনছি আপনারা এটাও জানতে পারবেন। তাই আপনাদেরকে বলতে চাই যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে ভালো কিছু আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই সীমান্ত এলাকায় আবালগুলো রয়েছে। তো আমরা জিজ্ঞেস করলাম যে আবালগুলো বিক্রি আছে কি না, তো বললো যে এখনও বিক্রি করবে না, এক মাস পরে বিক্রি করবে। আবালগুলোকে নিয়ে আসছে এরা, একটু খাওয়ায় দাওয়ায় আর কি বিক্রি করবে। আবালগুলো দেখেন একদম হাড্ডি হয়ে আছে, কারণ ইন্ডিয়ান আবাল। তো এই যে দেখেন এই ভাইরা কেনার জন্য আসছে, এদেরকে আমি হেল্প করার চেষ্টা করছি। তো আসলে আমরা গরু কিনতে পারবো কি পারবো না এই গ্রাম থেকে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমরা দেখলাম যে এখানে যেহেতু আবাল বিক্রি নাই, তো আমরা অন্য কোথাও যাব। তো দেখেন আপনাদেরকে আবালগুলো দেখানোর চেষ্টা করলাম। এগুলো কিন্তু 1 থেকে 1.5 মাস বা 2 মাসের মধ্যে এগুলো আবার বিক্রি করে দেবে। যখন একটু শরীরটা ভালো হবে তখন আবার এগুলোকে বিক্রি করে দেওয়া হয়। তবে এখানে 5টা আবাল রয়েছে, 5টাই আবাল কিন্তু ফেব্রুয়ারির দিকে বিক্রি করবে। তো আমরা ফেব্রুয়ারির দিকে আবার আসবো কোনো একজনের সাথে, তারপরে আমরা চেষ্টা করব যে এখানে আবালগুলো কি কিনা যায় কি বিক্রি করে দেয় এরা। তো এই গ্রামগুলোতে অনেক পরিমাণে গরু আছে। আমরা এখন অবস্থান করছি সাহেবের ঘাটের দক্ষিণ পাড়ার একটা গ্রামে। তো দেখেন আবালগুলো কিন্তু একদম অস্থির আবাল। এগুলো আমরা আর একটা জায়গাতে আসছি, তো এখানেও জিজ্ঞেস করলাম, এখানে সার রয়েছে, আবাল রয়েছে। এছাড়া আমরা এই গরুটার দাম জিজ্ঞেস করলাম, এই গরুটার মাংস হবে কিন্তু 4.5 মণ। এই গরুটার দাম এরা মানে চাচ্ছে 65,000, 1,65,000 চাইছে, কিন্তু 1,65,000 দাম লাগবে না, 1,15,000 বললেই কিন্তু এরা মানে এই গরুটাকে দিয়ে দিবে, বা 1,15-16,000 বললেই গরুটাকে দিয়ে দিবে। এই গরুটা দুইটা দাঁত হয়েছে, গরুটা খুব সুন্দর এবং শাহিওয়াল, মানে 100% শাহিওয়াল না, বাট খুব ভালো জাতের গরু একটা। তো আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে এই যে আবালগুলো দেখছেন, এই আবালগুলো কিন্তু 15 দিন 20 দিন পরে আবার বিক্রি করবে। তো আমরা এই গরুটা কি দেখছি, কিন্তু এই গরুটাকে প্যারাই করা হয়েছে, মানে এর বিচি ফেলে দেওয়া হয়েছে, একে আবাল বানা হয়েছে আর কি। তো বিচি ফেলার কারণ হচ্ছে যে এই যে যখন ষাঁড় থাকে তখন এরা ষাঁড়গুলো কিন্তু মারে, ষাঁড়গুলো কিন্তু একটু রাগী হয়, তাদের মাথা গরম থাকে, এজন্য এদের বিচি ফেলাই দিলে এরা শান্ত হয়ে যায় এবং হচ্ছে যে আবাল মানে আবাল হয় আর কি, মানে কিছু বলে না, নাদা মানে গাধার মতো থাকে আর কি গরু। তো আসলে আমরা এটা আসলে যদি প্যারায় নাই হয়তো বা প্যারায় না করতো, এই গরুটার বিচি যদি না ফেলাইতো, তাহলে অবশ্যই আমরা এই গরুটাকে কিনে নিতাম। তবে এরা দাম চাইতেই পারে, গরুটার কিন্তু 4.5 মনের উপরেই মাংস আছে, কমে মাংস নাই। হয়তো বা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে অনেক ছোট দেখা যাচ্ছে, কিন্তু আসলে ছোট না। ওই যে উনি একজন প্রফেসর নারায়ণগঞ্জের। তো আমরা দেখলাম, দেখার পরে গরুটাকে দেখার পরে আমরা ভাবলাম যে যদি এই গরুটাকে মানে প্যারাই না করা হইতো, হয়তো বা আমরা কিনে ফেলতে পারতাম বা কিনে নিতাম, কিন্তু প্যারাই করছে গাড়িতে নিয়ে যাওয়া অনেক রিস্কি হয়ে যাবে বা সমস্যা হয়ে যাবে।
তো দেখেন গরুটার কিন্তু শরীর কিন্তু খুবই সুন্দর এবং হচ্ছে যে খুবই গর্জেস গরু, রেড কালারের একটা গরু। এই গরুটা যেই দেখবে সেই পছন্দ করবে। দাঁত কেবল দুইটা হয়েছে। তো অনেকক্ষণ আমরা <clears throat> ইয়া করার পরে লাস্টের দিকে আমরা এক দাম বলছি, তারপরে 1 লাখ দাম বলার পরে ওরা বলছে যে আরও একটু বলেনি দামে গরু পাবেন, তার মানে আর কিছু বাড়লে এরা আর কি গরুটা দিয়ে দিবে। তো এই যে ভাই দেখছেন, এ ভাই নারায়ণগঞ্জ থেকে আসছে গরু কেনার জন্য। তো এ ভাই দেখতেছে, ভাইদের হালকা পাতলা একটা খামার আছে। ভাইয়ের নাম হচ্ছে রামিজ, রামিজ ভাই এবং হচ্ছে যে তার একজন স্থানীয় ভাই বা একজন স্কুলের প্রফেসরকে নিয়ে বা তার আব্বুকে নিয়ে সে কিন্তু গ্রামের মধ্যে গরু কিনতে আসছে। গরুটা দেখেন, কিন্তু এটা কিন্তু আরেকটা গরু, এটা ওইটা না, মানে যেটা প্যারে করছে ওটা না, এটা আরেকটা গরু। এই গরুটাও বিক্রি আছে, কিন্তু এটা কিন্তু আমাদের চয়েস হয় নাই, এটা আর কি চয়েস হয়েছিল এই গরুটা। তো এই গরুটাকে বারবার আর কি এই গরুটার উপরে যে টাওয়াল বলেন বা দেখেন যে গরুটাকে ঠান্ডার জন্য মানে প্যারাই করছে, তো এই জন্য বারবার এই গরুটার উপরে কিছু না কিছু দিয়ে দিচ্ছে, কারণ প্যারাই করার পরে গরুকে প্রচুর পরিমাণে ঠান্ডা লাগে, এই কারণে বারবার এই শরীরে একটা কাপড় দিয়ে দিচ্ছে যেন একে ঠান্ডাটা না লাগে। তবে গরুটা একটু হলেও রাগী ছিল, বারবার আমাদেরকে মারার চেষ্টা করছিল, কিন্তু এটা এক মাস পরে এটা ঠিক হয়ে যাবে একদম। আর দেখেন মানুষ দেখা দেখি করছে আমরা গ্রামে গরু কিনছি সেজন্য। তবে অবশ্যই যারা আর কি গ্রামে গরু কিনতে চান তারা নিঃসন্দেহে আসতে পারেন। তবে এখন আমি সাজেস্ট করব না যে এখন আসেন, অবশ্যই ফেব্রুয়ারি মাসে আসবেন, কারণ আমরা অনেকক্ষণ গ্রাম ঘোরা টুরার পরে আমরা যেসব গ্রামের গরুগুলো ছিল সেগুলো কিন্তু বিক্রি করে দেওয়া হয়েছে, হয়তো বা কালকে বিক্রি করে, শনিবারের হাট ছিল কালকে বিক্রি করে দিয়েছে। আমরা অনেকক্ষণ খোঁজার পরে আমরা গরু আর কি মিলাইতে পারি নাই গ্রামের মধ্যে, কারণ গ্রামের গরুগুলো কিন্তু সবগুলোই বিক্রি করে দেওয়া হয়েছে। তো আঙ্কেল এখন যে দেখছে, তো আমরা দেখলাম এখানে অনেকক্ষণ ঘুরে দেখার পরও আমরা আর কি গরু মিলাইতে পারি নাই। তবে অনেকক্ষণ বলতে আমরা 1 ঘন্টা ঘুরছিলাম, কারণ আমি বলে থাকি যে একটু কষ্ট করলে গরু অবশ্যই মিলাইতে পারা যাবে। তো এখানে যারা আর কি ষাঁড় গরু নিতে চান এইসব গ্রামগুলোতে, তো অবশ্যই এইসব গ্রামগুলোতে আসতে পারেন। আমাকে যে কোনো বিশেষ প্রয়োজনে ফোন দিতে পারেন 01716054375, এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা আমাকে নক দিতে পারেন। আর চলেন আমরা যাইতে যাইতে দেখানোর চেষ্টা করি। তো আসলে আপনাদেরকে আমি বলতে চাই যে আমরা কিন্তু গ্রামে গরু কিনতে পারি নাই, হাটে যেয়ে কিন্তু আমরা গরু কিনছিলাম। হাট থেকে গরু কিনে তারপরে ওরা নারায়ণগঞ্জ নিয়ে গেছে। আর দেখেন এখানে ইন্ডিয়ান আবালও রয়েছে। তো এখানে কম বেশি সব ধরনেরই গরু পাওয়া যায়। আর আপনারা চাইলে এই গ্রামগুলোতে খুব নিঃসন্দেহে ভিজিট করতে পারেন, খুব খারাপ না, আসলে ভালো ভালো গরুগুলো দেখতে পারবেন। দেখেন যে আমি আপনাদেরকে ফুটেজগুলো দেখানোর চেষ্টা করছি যে কি কি গরুগুলো আপনারা পাইতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনারা ফেব্রুয়ারির দিকে আসবেন। যারা একটু কষ্ট করতে চান যে না আমি একটু কষ্ট করে গরু কিনবো দুই একদিন থেকে, তাহলে তারা এনি টাইম আসতে পারেন, কোনো সমস্যা নেই, তারা কিন্তু সবসময় গরু পাবেন। এছাড়াও এখানে ছাগলও রয়েছে, চাইলে আপনারা ছাগলও কিনতে পারেন। তবে দেশিয়াল সব ছাগল, বাইরের ছাগল না, বা দেখা যাচ্ছে যে উন্নত জাতের ছাগল না, সব আমাদের দেশিয়াল ছাগল।
তো দেখেন এই গ্রামটা তো কী পরিমাণে গরু আছে, <clears throat> মানে এই সব যদি চাঁপাইনবাবগঞ্জের আপনি যে কোনো গ্রামে যান গরু পাবেন, মানে এত পরিমাণে এই গ্রামগুলোতে গরু পালা হয়। মানে এদের বৈশিষ্ট্য বা শিল্প যদি বলতে চান তো এটাকে আপনি গরুটাকে প্রধান পর্যায়ে বা প্রথম অধ্যায়ে রাখতে পারেন, খারাপ হয় না। কারণ এদের প্রথম বা হচ্ছে যে গরু পালার বা গরুকে এরা পুষে গরুকে পেলে থাকে, এটাই হচ্ছে যে এদের শিল্প। আর এর জন্য আর কি এদের টাকা পয়সার আল্লাহর রহমতে অভাব নেই, কারণ এরা গরু পালে অনেক পরিমাণে। এই যে দেখেন সামনে দুইটা ইন্ডিয়ান আবাল রয়েছে, বা কম বেশি সব জাতেরই গরু ছাগল আপনারা খুব সহজেই এই গ্রামে আপনারা পেয়ে যাবেন, এজন্য কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাইতে পারছি যে কী ধরনের গরুগুলো পাবেন। বা আমরা চেষ্টা করছি গ্রামে গরু কেনার, আমরা কিনে উঠতে পারি নাই, কারণ আমরা দামও করি নাই, কিন্তু গরুগুলো সবগুলো বিক্রি হয়ে গেছে। আমাদের যখন এক দুইটা পছন্দ হয়েছে সেই দুইটারই মানে প্যারাই করা হয়েছে, I mean বিচ্ছি ফেলাই দেওয়া হয়েছে। আর বিচ্ছি ফেলা গরু কিন্তু ওরা নেবে না, ওরা ষাঁড় গরু নেবে, এই জন্য আরও নেওয়া হয় নাই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে এই গ্রামটি দেখানোর চেষ্টা করলাম, আশা করি ভিডিওটাকে পজিটিভলি নেবেন। আর দেখেন এই গ্রামগুলোতে আপনি কিছু পান আর না পান, অনেক পরিমাণে গরু দেখতে পারবেন, আর অনেক পরিমাণে এইসব গ্রামগুলোতে গরু আছে। তাই আপনারা এই ভিডিওটাকে পজিটিভলি নিয়ে আপনার ফ্রেন্ড বা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন, আর আমাদের এই ইউটিউব ফ্যামিলিটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন, কারণ এই ফ্যামিলিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব শুধু আমার না, এটা হচ্ছে যে আপনাদের দায়িত্ব, কারণ আপনারা ছাড়া কেউ এগিয়ে নিয়ে যাইতে পারবে না। তাই আপনাদেরকে আন্তরিকভাবে আমি রিকোয়েস্ট করব বা ভাই হিসাবে রিকোয়েস্ট করব যে আমাদের এই চ্যানেলটাকে আপনারা এগিয়ে নিয়ে যাবেন আর আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব, আর আমরা খুব তাড়াতাড়ি গরুর ব্যবসা শুরু করব। শুরু করলে আপনারা আমাদের কাছ থেকে গরুগুলোকে কালেকশন করে নিয়ে যেতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন।